প্রিয় দর্শক, যারা কিনা ৫০ থেকে ৬০ হাজার টাকার ভিতরে একটি রাজকীয় মেইন গেট বানাতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। স্বপ্নের একটি বাড়ি করেছেন, সেই বাড়ির ভিতরে গেটটিও চাচ্ছেন একটি রাজকীয় স্টাইলের গেট, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের গেট কিন্তু আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনারা। এর পাশাপাশি এসএস মেইন গেট পাবেন ঢালাই কাস্টিং মেইন গেট অথবা লেজার কাটিং মেইন গেট, যে কোনো ডিজাইনের গেট কিন্তু আমাদের কাছে বরাবরের মতোই পেয়ে যাবেন। থাকছে বাংলাদেশের ৬৪ জেলায় ডেলিভারির সুযোগ। আপনার মনের মতো করে কাস্টমাইজ করে যে কোনো সাইজের কিন্তু গেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের এখানে দক্ষ কারিগর, টেকনিশিয়ান দ্বারা কিন্তু সর্বদাই কাজ করা হয়। আপনাদের মনের মতো করে কিন্তু ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখিয়ে সেম টু সেম ডিজাইনের গেটটি কিন্তু পেয়ে যাবেন বরাবরের মতোই। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে, ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে। অথবা যারা কিনা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন না, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং দেশের বাহির থেকেও কিন্তু আমাদের কাস্টমার কল দেয়, প্রিয় প্রবাসী কাস্টমাররা অথবা ঢাকা জেলার বাহির থেকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে কিন্তু আমাদের এই মেইন গেটগুলো অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি বুঝে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি বড় করব না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন মালামালের কোয়ালিটি আছে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।